নাই। মামুন ভাই গো সাইরা দিছে আগে জানি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর, ময় ভাই আপন তরে।
আরে সমস্যা নাই, ও একটু কোয়াইট নার্ভাস, এমনি তো একটু নার্ভাস হয়ে আছে,
গলা ছোট হয়ে গেছে গা।
আচ্ছা, এই যে তুমি এক সময় ধরো রেল লাইনে ছিলা, সেখান থেকে এখন ধরো আহ, অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে, লুকে চেঞ্জ করে ফেলছো, প্রিন্স কাট সেলুনে এসে।
ব্যাপার না।
মামুন কি এরকম ধরে ধরে কি এই যারা পথ শিশু বলো এদেরকে লুক চেঞ্জ করে দিবা নাকি?
হ্যাঁ করে দিব, সবার চেঞ্জ করে দিব লুক, সবার লুক একদম চেঞ্জ করে দিব, সুন্দর করে দিব, সমস্যা নেই। কি কও, আগুনে আছে তো?
মামুন ভাইয়ের মন ভালো আছে,
হ্যাঁ,
মামুন ভাইয়ের মন ভালো আছে। মামুন ভাই কালকে যা করছে আমগো জন্য এটা বলার বাইরে।
কি করছে কালকে, কি করছে এখন সামনাসামনি দেখে ই করো না, কি করছে বলো তো কালকে?
কালকে
যা করছে এটা কিছুই না, এটা ওর সম্মান, ওর সম্মান, এটা ওর, এটা
এটা কিছুই না।
হ্যাঁ,
প্রাপ্য, এটা ওর প্রাপ্য, ওর সম্মান প্রাপ্য, সম্মান পাইছে যেটা আসছে। সবাই সম্মান পাবে, যারা সম্মানের যোগ্য তারা সম্মান পাবেই সব জায়গা থেকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামুন ভাই, পথশিশু আগুন, তিনি এক সময়, সব মিলিয়ে আপনার অনুভূতি, মানে এই ধরনের শিশুদের পাশে দাঁড়াতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
হুম এটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। ওদেরকে যদি আমরা সাপোর্ট করতে পারি, ওদের জন্য ভালো কিছু করতে পারি, আমাদের জন্য যদি একটা মানুষের জীবনের লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়, ভালো একটা লাইফ লিড করতে পারে, এটা তো অনেক বড় একটা পাওয়া। যদি আমরা সবাই সাপোর্ট করি, ওর লাইফস্টাইলটা চেঞ্জ হবে। ও রেল লাইন থেকে ওই জায়গায় বাজে জায়গায় থাকলে আপনারা জানেন সঙ্গদোষে লোহা বাসে, ওই জায়গায় ওরাও যেটা খাইছে ও দেখা দেখি ওইটা খাইছে। ছোটো মানুষ বুঝে কি ওই জিনিসের, ওই জিনিসটা কিছু বুঝে? একদম ছোট মানুষ, একদম অবুঝ। আপনাদের দেখেন ওর বয়সে যারা বড় লোকের সন্তানরা আছে তারা কিছুই বোঝে না, এখন ওই কলম দিয়ে লেখালেখি করে,
কিচ্ছু লেখালেখি খালি
ঠিক আছে? ওদের ওদের কিন্তু অনেক মেধা আছে, ওদেরকে একটু ভালো গাইডলাইন্স দেওয়া দরকার, ভালো একটা সাপোর্টের দরকার, আর কিছুই না। ওরা ভালো কিছু করতে পারবে জীবনে, ভালো গান গাইতো, এমন তো না কিছু নাই, ভালো একটা গান গাইতেছে, আস্তে আস্তে ইমপ্রুভ হবে। ওর বয়সটাই মাত্র কতটুকু, এখন থেকে যদি ওরা সাপোর্ট করা, ওরা যদি ইন্সপায়ার করি আমরা, দেখবেন ও আরও ভবিষ্যতে ভালো গান গাইতেছে, বাংলাদেশের জন্য ভালো ভালো গান গাইতে পারবে, ওটা ভালো একটা সিঙ্গার হইতে পারবে। আপনারা দেখবেন অনেক বড় বড় মানুষের অতীত কিন্তু অনেক ছোট, সো তারা বাস্তবতার সাথে লড়াই করেই কিন্তু এই, এই পর্যায়ে পৌঁছায়।
আচ্ছা, আগুন একটু পড়ালেখার বিষয় নিয়ে ভাবতেছি। এই বিষয়টা আসলে যারা দেখছে এই মুহূর্তে বা আপনি মামুন ভাই আছেন, এ- এই বিষয়টি যদি বলতেন, ওর পড়াশোনার বিষয়টা।
পড়াশোনাটা নিয়ে কি করতেছো তুমি?
পড়াশোনা না
এখন করি না, কিন্তু আগে করতাম কিভাবে, তো বাসায় খাতা কলম আইনা দিত, ওগুলাতে লিখতাম, ওগুলাতে ক খ।
আগে করতো ক খ এবিসিডি
একা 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 কেমনে করতা? কেউ শিখাইতো না পাশ থেকে?
কেডা শিখেবে, এরা তো সারাদিন এডিটিং ভিডিও এই সেই পইরা থাকে।
থাকে। স্বার্থ যেখান থেকে শেষ, বদনাম সেখান থেকে শুরু।
এখন কি লেখাপড়া করতে চাও?
জি করতেছে।
ঠিক আছে, সমস্যা নেই, তোমার লেখাপড়া করার ব্যবস্থা হবে, সব কিছু হবে, ভালোভাবে চলবা।
আচ্ছা মামুন ভাই, আপনার যেই কথাটা বললেন যে এদের পিছনে আসলে তেমন কোনো শক্ত কোনো গার্ডিয়ান নেই, তো আসলে তারা তো কারো না কারো মায়ের সন্তান, তো কোনো সন্তানই কিন্তু পৃথিবীতে পাপী হয়ে জন্ম নেয় না।
অবশ্যই।
তো আসলে এটা কি
এই বিষয়গুলো আসলে অনেক বড় বিষয়, তো এগুলো নিয়ে বলার মতো অত বড় মানুষ আমি এখনো হইনি, আমি নগণ্য একটা মানুষ, আমি এগুলো নিয়ে বলতে চাই না।
আগুনের পরিবারের কেউ আছে?
আপাতত কেউ নেই, আপাতত আমার সাথে আছে।
ভাইয়া।
এগুলো তো ফ্যামিলির ব্যাপার স্যাপার, যাই হোক ওর একটু সাপোর্ট করা দরকার, এটাই আমার মত।
মামুন ভাই আপনি মূলত পথশিশু আগুনের পাশে এভাবে কতদিন থাক
তাই চেষ্টা করব আমার ধারা যেন তার একটু উপকার হয়, আমার ধারা যেন সে কিছু করে খাইতে পারে, আমার ধারা যেন সে ভালো একটা কাজ করতে পারে, ভালো একটা লাইফ লিড করতে পারে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে যে একটা মানুষের লাইফস্টাইল আমি চেঞ্জ করে দিতে পারছি।
হ্যাঁ, এখন তার দেখা দেখি যদি আরো দুই একটা আগুনের মতো কেউ যদি আসে,
হ্যাঁ, প্রতিভাবান আসবে, আপনারা প্রতিভা দেখাই দিবেন, আপনারা, আমিও দেখানোর চেষ্টা করব যে তাদের প্রতিভা আছে। অবশ্যই আমার যতটুকু সামর্থ্য আছে আমি করবো, যেটা আমার অ্যাবিলিটি এটা আমি করতে পারবো, যেটা আমি করবোই।
এখন আজকে কি তোমার কেউ দাওয়াত টাওয়াত দিয়ে- দিয়েছে?
জি।
কোথায় যাবো?
লাইলা আপু।
আল্লাহ, যাও বেড়ায় আসো, দেখে আসো, সমস্যা নেই।
জি যাও।
হ্যাঁ, ঘুরে আসো, সবার সবার পাশেই থাকবা, সবাইকে রেসপেক্ট করবা, জীবন অনেক বড় হতে পারবা, অহংকার না মনের মধ্যে।
কি বলছে লাইলা আপু, কি বলছে একটু বলবা? বলা যাবে?
ইস, আরে ভাই,
আগুন বলা যাবে? লাইলা আপু কি বলছে?
না না,
বলা যাবে না?
এটা এটা এটা
আইসো এমনি বলছে,
আচ্ছা থাক, সমস্যা নেই, বলো।
বলছে তুমি আইসো ঘুরা যাও।
এই বেড়ায় দাওয়াত দিচ্ছে আর কি।
আইসো আমাদের বাসায় আইসো, দাওয়াত দিছে, একটু ঘুরে যেও।
আচ্ছা আগুন এতদিন কেন বললো না লাইলা?
ও তো গতকালকে আসছে আমার এখানে,
হ্যাঁ, গতকালকে আসে তো তুমি মামুন ভাই এখানে আসার পরেই লাইলা তোমাকে বললো যে ঘুরে যেতে, এতদিন কেন বললো না?
এতদিন দেখা হয় নাই তাই কালকে দেখা হয়েছে
দেখা
সেটাই।
হঠাৎ।
কোথায় দেখা হয়েছে?
হইল না।
দিয়েছে তো বাড়িতে সামনে।
বাড়িতে ডিওএইচএস দেখা হয়েছে, তো সেখানে তোমাকে সে যেতে বলছে। আচ্ছা।
আচ্ছা, okay, thank you.
Okay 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 okay, বাদ দাও।